বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহাগ্রন্থ আল কোরআন পাকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমতা সংক্রান্ত একটি আয়াত অবতীর্ণ করেছেন। মহাগ্রন্থ আল কোরআনের তৃতীয় নাম্বার সূরার সূরা আল ইমরানের ছাব্বিশ নং আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে রাসূল, আপনি বলুন সকল ক্ষমতার মালিক হচ্ছেন আল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা, তিনি যাকে ইচ্ছা তাকে রাজত্ব, তাকে ক্ষমতা দান করেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, এবং যার থেকে ইচ্ছা তিনি তার থেকে ক্ষমতা ছিনিয়ে নেন, কেড়ে নেন। ওয়া তুযিল্লু মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা, এবং তিনি যাকে ইচ্ছা তাকে সম্মানিত করেন। ওয়া তুযিল্লু মান তাশা, এবং যাকে ইচ্ছা তাকে তিনি অপমানিত করেন, অপদস্থ করেন। বিয়াদিকাল খায়র, সকল কল্যাণমূলক কাজ, সকল কল্যাণ একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতেই নিহিত রয়েছে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, এবং তিনি হচ্ছেন সকল শক্তির উপরে, সকল ক্ষমতার উপরে ক্ষমতাবান। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করেন, যাকে ইচ্ছা তাকে সম্মানিত করেন। এই বিষয়টি আমাদেরকে মেনে নিতে হবে। প্রিয় দেশবাসী, আজ আমি যেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করতে চাই, যেই বিষয়টি আপনাদের সাথে কথা বলতে চাই, সেটি হচ্ছে গণভোট। আগামী সংসদ নির্বাচনে গণভোটের পক্ষে আমরা হাতে ভোট দিব। প্রতীক যার যার, গণভোটে হা হোক সবার। কেন আমরা এই গণভোটে ভোট দিব সেই বিষয়টি নিয়ে খুব সংক্ষেপে আমি আপনাদের সামনে একটি উপস্থাপনা তুলে ধরার চেষ্টা করব। বাংলাদেশ পরিবর্তনশীল দেশ, পরিবর্তনের মাধ্যমেই আজ আমরা উন্নয়নশীল দেশে রূপান্তরিত হয়েছি। একদিন আমরা উন্নত দেশে উন্নীত হব ইনশাআল্লাহ। আমি একাত্তরের মুক্তিযুদ্ধ দেখি নাই, আমি ব্রিটিশদের শাসন নির্যাতন দেখি নাই। সত্যিকার অর্থে ব্রিটিশরা আমাদেরকে যেভাবে শাসন, শোষণ, নির্যাতন করেছিল তার ধারাবাহিকতায় উনিশশো একাত্তর সালে এই পাকিস্তানের সাথে আমাদের মুক্তিযুদ্ধ সংঘটিত হয়েছিল এবং আমাদের দেশের দেশপ্রেমিক ভাইরা মুক্তিযোদ্ধার মাধ্যমে আমরা আজ বাংলাদেশ সারা বিশ্বের বুকে স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছি। ঠিক তারই ধারাবাহিকতায় আমরা চব্বিশের গণ আন্দোলন দেখলাম। সত্যিকার অর্থে ফ্যাসিস্ট মানুষের উপর কতটা নির্যাতন করতে পারে, নিপীড়ন করতে পারে, সাধারণ মানুষের অধিকার কিভাবে কেড়ে নিতে পারে, চব্বিশের আন্দোলনের আগে সমগ্র বাংলাদেশ সেটি দেখেছে। এই বাংলাদেশের বুকে আর কোনো ফ্যাসিস্ট যেন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, তার জন্যই এই গণভোটের আয়োজন করা হয়েছে।
গণভোটে মোট সাতাশিটি সংস্কারের কথা বলা হয়েছে। তার মধ্যে সাতচল্লিশটি সংস্কার হচ্ছে সাংবিধানিক সংস্কার এবং বাকি সাঁইত্রিশটি সংস্কার সাধারণ আইন এবং নির্বাহী আদেশের মাধ্যমে কার্যকর করা হবে। প্রতিটি সংস্কার বাংলাদেশের সাধারণ মানুষের কথা বলা হয়েছে, সাধারণ মানুষের অধিকারের কথা বলা হয়েছে। এখানে সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য, ন্যায় বিচার নিশ্চিত করার জন্য, মানবাধিকার প্রতিষ্ঠিত করার জন্য আমাদেরকে বারো তারিখ গণভোটে হ্যা ভোট দিতে হবে। কয়েকটি সংক্ষিপ্ত সেকশন আমি আপনাদের সামনে, সংস্কার আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। সেটি হচ্ছে, গণভোটে হা যদি জয়যুক্ত হয় তাহলে সংসদ হবে দ্বিকক্ষ বিশিষ্ট এবং সংসদের যে উচ্চ কক্ষ থাকবে এই উচ্চ কক্ষের মেজরিটি সংখ্যাগরিষ্ঠতা এবং নিম্ন কক্ষের দুই তৃতীয়াংশের সংখ্যাগরিষ্ঠতা নিয়েই সংবিধান সংশোধন করা যাবে। এর আগে আমরা দেখেছি যে সরকার এসেছে নিজের মনের মতো করে নিজের সুবিধা অনুযায়ী সংবিধানকে ব্যবহার করেছে, সংবিধানকে সংশোধন করেছে এবং সাধারণ মানুষের অধিকার খর্ব করেছে, সাধারণ মানুষের অধিকার খর্ব করেছে, ন্যায় বিচার তারা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। এই যে ফ্যাসিস্ট, এই ফ্যাসিস্টকে আর বাংলাদেশের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে দেওয়া যাবে না। প্রধানমন্ত্রীর ক্ষমতাকে সীমিতকরণ করা হয়েছে এবং বিরোধী দলকে এনে ক্ষমতার একটি বিকেন্দ্রীকরণ করা হয়েছে এবং এখানে ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে দেওয়ার প্রস্তাব করা হয়েছে। এখানে সংসদীয় যে নেতা রয়েছেন তিনি বিরোধী দল থেকে নির্বাচিত হবেন, সেই বিষয়টি এসেছে। প্রধানমন্ত্রীর ক্ষমতাকে সীমিতকরণ করা হয়েছে, ন্যায় বিচার নিশ্চিত করার কথা বলা হয়েছে, সাধারণ মানুষের অধিকারের কথা বলা হয়েছে। সবকিছুই একজন সাধারণ মানুষের মানুষ হিসেবে সবগুলো সংস্কার আপনার পক্ষে। তাহলে আপনি কেন বারো তারিখ গণভোটে হা ভোট দিবেন না? প্রতীক যার যার, গণভোটে হা হোক সবার। আমি আবার এই কথাটি পুনরাবৃত্তি করতে চাই, প্রতীক যার যার, গণভোটে হা হোক সবার। বাংলাদেশ চিরজীবী হোক, বাংলাদেশ উন্নত রাষ্ট্র হিসেবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াক, এটাই আমাদের সকলের প্রত্যাশা। সকলকে ভিডিওটি দেখার জন্য এবং আমার কথাগুলো শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।